আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দরা, আমরা আমি জয় স্টিল থেকে বলছিলাম, এই আমাদের পণ্যগুলো ডেলিভারি ডেট তিন তারিখ পর্যন্ত হবে। ঢাকার বাইরে আপনারা তিন তারিখ পর্যন্ত পণ্যগুলো ডেলিভারি আপনারা দিতে পারেন। এই যে আমরা কুরিয়ার কুরিয়ার মাধ্যমে পণ্যগুলো আমরা ডেলিভারি দিচ্ছি, গাড়ি আসছে আমাদের। আপনারা যে যা যে যা পণ্য অর্ডার দেওয়া খুব দ্রুত দিয়ে দেন। তিন তারিখের পরে আপনারা আমাদের দোকানে এসে আমাদের পণ্য আপনাদের নিতে হবে, আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাতে পারবো না। কাঙ্ক্ষিত কাস্টমারগুলা আপনারা আমাদের কাছে দ্রুত অর্ডার দেন। আমি অফার দিছি অনেকগুলো offer, package one, package two, package three, এবং এই প্যাকেজের সাথে আরও সংযোজন দেওয়া হয়েছে। পঞ্চাশ জন গ্রাহক, প্রথম পঞ্চাশ জন কাস্টমারকে আমি একটা কুড়াল দিচ্ছি এক হাজার টাকা এবং একটা চাপড় দিচ্ছি এক হাজার টাকা। এগুলো আজকে অনেকগুলো অর্ডার হয়েছে, এটা বেশি বাকি নাই, আর বিশ তিরিশটা অর্ডার হয়ে গেছে গা। আর অল্প কয়জন কাস্টমার পাবেন, এটা আপনারা আমার কাছ থেকে নেন। ধন্যবাদ। প্রত্যেকটা প্রোডাক্টই আপনার স্প্রিংয়ের। আমার ঠিকানা হয়েছে ঢাকা মগবাজার চারুলতা মার্কেট, চৌরাস্তায় আসলে আমাকে পাবেন।
ওকে দর্শক, তো আপনারা কিন্তু দেখছেন আপনাদের সেই কাঙ্ক্ষিত পার্সেলগুলো কিন্তু একেবারে আপনাদের ঘরে ঘরে পৌঁছানোর জন্য কিন্তু একদম সম্পূর্ণরূপে প্রস্তুত। তো এখন কিন্তু এগুলো গাড়িতে উঠানো হচ্ছে, আর এইভাবে কিন্তু চলে যাবে সারা বাংলাদেশে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে। তো আপনারা যারা এখনো পর্যন্ত জয় স্টিলের থেকে কিন্তু অর্ডার দিতে পারছেন না বা অর্ডার দিচ্ছেন না, তারা কিন্তু খুব দ্রুতভাবে অর্ডার কনফার্ম করে ফেলেন, কারণ আর মাত্র অল্প সময় বাকি আছে। যেহেতু তিন তারিখ সন্ধ্যে পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন। আর যদি অর্ডার না করতে পারেন তাহলে কিন্তু আপনারা সরাসরি দাদার শোরুমে চলে আসতে হবে, কারখানা চলে আসতে হবে, আর নয়তো কিন্তু আপনারা কিন্তু জয় স্টিলের এই প্রোডাক্টগুলো কিন্তু পাবেন না। তো যারা অর্ডার করতে চান তারা দ্রুতভাবে তিন তারিখের তিন তারিখ বিকেল পর্যন্ত কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো আর দেরি নয়, দ্রুতভাবে অর্ডার করতে স্ক্রিনে নাম্বার আছে, অথবা ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারেন আপনারা এই জয় স্টিলের এই প্রোডাক্টগুলো কিনতে। তো অনেকে কিন্তু আমাকে একটা জিনিস কমেন্টে জানান যে ভাই জয় স্টিলের জিনিসের দাম বেশি, জয় স্টিলের জিনিসের দাম বেশি। ভাই যে জিনিসের গুণগত মান ভালো, যে জিনিসের প্রোডাক্ট ভালো, তার দাম একটু বেশি হয় ভাই, এটা কিন্তু আমরা সবসময় জানি। তো সেটা নিয়ে আপনারা কখনোই চিন্তা করবেন না, কারণ জয় স্টিল বরাবরের মতোই কিন্তু সবচেয়ে ভালো জিনিসটাই কিন্তু আপনাদের দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। তো যারা অর্ডার করতে চান তারা দ্রুতভাবে অর্ডার করেন, আর যেহেতু অল্প সময় বাকি আছে, তো এইভাবে কিন্তু জয় স্টিল, এই দেখুন গাড়ি কিন্তু পুরোই ভরে গেছে, তো এইভাবে কিন্তু সারা বাংলাদেশে পৌঁছে যাবে আপনাদের ঘরে ঘরে। তো আমরা কিন্তু এখন বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করছি। আর অল্প সময় বাকি আছে, যেহেতু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।